দিলেন। ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত কাফেররা যারা দুনিয়ার মধ্যে কোরআন পড়ে নাই, কোরআন বোঝে নাই, কোরআন দিয়ে নিজের সমাজ রাষ্ট্র পরিচালনা করে নাই, তারা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে বলবে, আল্লাহ আমরা দুনিয়ার মধ্যে আমাদের নেতাদের অনুসরণ করেছি, আমরা নেতাদের অনুসরণ করেছি, আমরা আমাদের আমরা আমাদের বড়দের অনুসরণ করেছি, কাজেই তারা আমাদেরকে পথ ভ্রষ্ট করেছে, তারা আমাদেরকে পথ থেকে দূরে সরে দিয়েছে। গো মাওলা, আজকে তুমি তাদেরকে শাস্তি দান করো। আল্লাহ ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। আমাদের নেতারা, আমাদের আমাদের বড়রা, তারা আমাদেরকে পথ ভ্রষ্ট করে দিয়েছে। এই নবীর উম্মতের দল ওই সমস্ত নেতাদের কারণে তারা দুনিয়ার মধ্যে পথভ্রষ্ট হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, তারা আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলবে, মালিক রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ গো, দুনিয়ার মধ্যে আমরা যার কারণে পথভ্রষ্ট হয়েছিলাম, তারা আমাদেরকে সঠিক পথ দেখায় নাই, তারা আমাদেরকে সঠিক পথ দেখায় নাই, এই কারণে আমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছি। আজকে আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দান করেন। ওই সমস্ত নেতাদেরকে আল্লাহ আপনি আজকে দ্বিগুণ শাস্তি দান করেন, কেননা তাদের কারণে আমরা দুনিয়ার মধ্যে পথভ্রষ্ট হয়েছিলাম। আমরা এমন নেতাদের অনুসরণ করেছি যারা আমাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই জন্য তাদের অনুসরণ করা যাবে না যারা কোরআন পড়ে না, যারা কোরআন বোঝে না, যাদের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই। আমাদেরকে তাদের অনুসরণ করতে হবে যারা কোরআন পড়ে, কোরআন বোঝে, কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা করে, আমাদেরকে তাদের সঙ্গে থাকতে হবে। এই যে মাদ্রাসার মধ্যে সন্তানেরা হাফেজ হইতেছে, আলেম হইতেছে, বলুন তো দেখি এরা কোরআন পড়ে কি পড়ে না? এরা কোরআন পড়ে, এদের বাবা মা কোরআনের শিক্ষা অর্জন করেছে, যার কারণে সন্তানকে আমার ভাইরা আমার ভাইরা সন্তানকে আলেম বানাচ্ছে, হাফেজ বানাচ্ছে। কিন্তু আজকে আমরা এতই নিষ্ঠুর হয়ে গেলাম, আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে পড়াই না, আমরা আমাদের সন্তানদেরকে হাফেজ বানাই না, আমরা সন্তানদেরকে আলেম বানাই না। এই উম্মতের দল, এই কারণে আজকে আমরা আস্তে আস্তে দিন থেকে দূরে সরে যাচ্ছি। এর ভাইরা, যদি আমরা আস্তে আস্তে এইভাবে দিন থেকে সরে আমরা দূরে সরে যাই, তাহলে ওই সমস্ত কাফেরদের মতো অবস্থা হবে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পর দ্বিগুণ শাস্তি দান করবেন। বলেন, আমরা জাহান্নামের শাস্তি ভোগ করতে কে কে চাই? কেউ কি আমরা চাই? আমরা কেউ জাহান্নামের শাস্তি ভোগ করতে চাই না। এই জন্য আমার ভাইরা যারা কোরআন পড়ে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আছে না নাই? একজন আল্লাহর বড় বুজুর্গ ছিল আব্দুল্লাহ ইবনে মুবারক। আব্দুল্লাহ ইবনে মুবারক যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরের মধ্যে চলে গেল, একজন আল্লাহর ওলি তাকে স্বপ্নের মধ্যে দেখতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক তাকে বলতেছে, ও আল্লাহর ওলি, তুমি আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জান্নাত দান করেছে যে আমার থেকে আরেকজন একজন কামার ছিল আমার সঙ্গে, ওই কামারকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাত দান করেছে, আমার থেকে তার জান্নাতের উচ্চ মর্যাদা, তার মর্যাদাটা বেশি। ও আল্লাহর ওলি, তুমি একটু বাড়িতে গিয়ে শুনবা ওই কামারটা বাড়ির মধ্যে কি আমল করত, যেই আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এত বড় একজন জগৎ বিখ্যাত আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক আমার থেকে ওই কামারকে আল্লাহ পাক বেশি মর্যাদা জান্নাত দিয়ে দিয়েছেন। একটু আস্তে বল সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক একজন বড় আলেম, আর একজন সাধারণ কামার, আল্লাহ তাআলা এনার চেয়ে ওই কামারকে যে জান্নাত দান করেছে সেই কামারের আমার ভাইরা জান্নাতটা অনেক বড়। সুবহানাল্লাহ। এবার আল্লাহর ওলি চলে গেলেন ওই কামারের বাড়িতে। বাড়িতে গিয়ে বলতেছে, ও কামারের স্ত্রী, আপনি একটু বলেন আপনার আপনার স্বামী দুনিয়ার মধ্যে কি আমল করেছিল, যে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন একটা জান্নাত দান করেছে, যে জান্নাতটা আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন একটি জান্নাত। আপনি বলেন আপনার স্বামী কি আমল করেছিল? কামার স্ত্রী ডাক দিয়ে বলে, আমার স্বামী দুনিয়ার মধ্যে তেমন কোনো আমল করতে পারে নাই, গরিব মানুষ ছিল, তেমন কোনো আমল করার তার সুযোগ হয় নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক মসজিদের দোতলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করত, আর আমার স্বামী নিচে বসে সে কোরআনুল কারীম তেলাওয়াত শুনতো এবং আল্লাহ তাআলার কাছে বলতো, আল্লাহ গো, আমি যদি সুযোগ পাইতাম, আমি যদি কোরআন পড়তে পারতাম, তাহলে আমিও আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। একটু চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কোন দিন ফুরাইয়া যাবে, কোন দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাবি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলে ঠিক কিনা? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার ভবেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার ভবেরই মেলা। ওরে কারে দিবা তুমি জোরে ধরো, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন ওই কবরে আমাদের যাওয়া লাগবে কি লাগবে না? খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতো, সাজাইবে মনের মতো কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ভাইয়া ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লিল্লাহি তাকবীর। আমার ভাইরা বলেন তো কবরে আমাদের যাওয়া লাগবে কি লাগবে না? এরে বাবাজি আব্দুল্লাহ ইবনে মুবারক একজন কামার, তার চেয়ে তার চেয়ে একজন কামার জান্নাতের মধ্যে উঁচু মাকামের মধ্যে আছে। বলুন তো দেখি কি কারণে আব্দুল্লাহ ইবনে মুবারক আমল করত, কোরআন কারীম তেলাওয়াত করত নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু সে করতে পারত না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে তার মনের মধ্যে আফসোস থাকার কারণে ওই কামারের জান্নাতের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, আমরা কোরআন পড়তে পারি না, কোরআন পড়তে জানি না, কোরআনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক একদিন হজ করে বাড়ির দিকে যাচ্ছেন, বাড়ির কোথায় যাচ্ছেন? হজ করে বাড়ির দিকে যাচ্ছেন। এমন সময় রাস্তার মধ্যে দেখে একজন মহিলা দাঁড়িয়ে, একজন মহিলা বসে, সে চুপ করে মাথার মধ্যে ঘোমটা দিয়ে বসে আছে। আশপাশে কোনো লোক নাই, সবাই বাড়িতে চলে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক মনে বলল, হায় হায়, একজন বৃদ্ধা মহিলা একা একা এই জায়গার মধ্যে বসে আছে, না জানি তার কি সমস্যা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আব্দুল্লাহ ইবনে মুবারক আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়ে গিয়া ওই মহিলাকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। বলেন, আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখার সাথে সাথে আমাদের বলেন কি আমাদেরকে দিতে হবে? সালাম। সবার আগেই আমাদেরকে সালাম দিতে হবে। রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, প্রথমেই তাকে তুমি সালাম দিও, তারপর ডান হাতে মুসাফা করে ভালো মন্দের সব খবর নিও। সালাম দিও, আগে সালাম দিও, সালাম দিও, আগে সালাম দিও। রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাস্তার মধ্যে আগে সবার আগে আমাদেরকে সালাম দিতে হবে। আমার ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক বৃদ্ধ মহিলাকে সালাম দিল, কিন্তু বৃদ্ধ মহিলা সালামের উত্তরে ওয়া আলাইকুম সালাম না বলিয়া কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করলো। সে বলতেছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমরা সালাম আমরা সালামের উত্তর কি দেই? ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু তিনি এইভাবে উত্তর না দিয়ে বলতেছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। তার মানে তোমার উপর দয়াময় অসীম আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, এবার আব্দুল্লাহ বিন মুবারক আশ্চর্যান্বিত হয়ে গেলেন যে এই মহিলা কত বড় একজন একজন দামি, যে তিনি তিনি সালামের উত্তরটা সালাম না দিয়ে তিনি কোরআনের আয়াত তেলাওয়াত করে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আব্দুল্লাহ বিন মুবারক ডাকতে বলে, ও বুড়িমা, এবার আপনি বলুন, আপনি কেন এই জায়গার মধ্যে বসে আছেন, আপনি কোথায় যাবেন? এবার বুড়িমা কোরআন কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করে তাকে জানিয়ে দিলেন, ওয়া ইউযলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ পাক যাকে পথ ভ্রষ্ট করে, পথ থেকে বিচ্যুত করে, তাকে আর কেউ পথ দেখাইতে পারে। তার মানে বুড়িমা বুঝে যেতে চাচ্ছে যে আমি পথ হারিয়ে ফেলেছি। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, মা গো, তাহলে আপনি এই জায়গার মধ্যে কতদিন থেকে বসে আছেন? এবার বুড়িমা কোরআন কারীমের একটা তেলাওয়াত আয়াত তেলাওয়াত করে জানিয়ে দেন, সালাসা লায়ালিন সাওয়িয়া। আমি এখানে তিন দিন তিন রাত ধরে এখানে আমি বসে আছি, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে মুবারক যে কথাই বলে গুরুবা দুনিয়ার কোনো কথা না বলে কোরআনুল কারীমের আয়াত দিয়ে আমার ভাইরা উত্তর দিয়ে দেন। বলেন যা কোরআনুল কারীমের আয়াত প্রত্যেকটা জবান থেকে তার কোরআনুল কারীমের আয়াত বের হয়, বলুন তো এই লোকরা দুনিয়ার মধ্যে দামি না কম দামি? আমার ভাইরা, এই যে মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চারা আপনারা বসে এই শীতের রাত্রে রাত্রে নাকের মধ্যে তেল দিয়ে ঘুমান, কিন্তু এই বাচ্চারা রাতের বেলা তিনটার সময় চারটার সময় তারা ঘুম থেকে উঠে নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ কোরআন তেলাওয়াত করে। আমার ভাইরা, ওই সমস্ত হাফেজদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশের মধ্যে আযাব গজব থেকে রক্ষা করে। একটু চিৎকার করে বলে সুবহানাল্লাহ। ওই সমস্ত হাফেজ সন্তান, হাফেজ বাচ্চাদের সঙ্গে আমাদের সম্পর্ক করার দরকার আছে না নাই? কিন্তু আমাদের সম্পর্ক হলো এমন সব লোকের সঙ্গে যারা এই জমিনের মধ্যে কোরআন চায় না, যারা কোরআনের আইন চায় না, যারা ক্ষমতার মধ্যে আসলে কোরআনের আইনকে বাদ দিয়ে নিজস্ব মন করা আইন যারা আমার ভাইরা বাস্তবায়ন করতে চায়, এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কথা বলে ঠিক কিনা? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা, অন্য কেহ নাই ভাই, সুখের মালিক আল্লাহ ছাড়া অন্য কেহ নয়। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, জেনে রেখো কোরআন ছাড়া শান্তি কোথাও নাই। ঠিক কিনা? দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা কইল কথা, ঠিক কিনা? দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা কইল কথা, নিজের কামে ব্যস্ত তারা আমায় দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত তারা আমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এই ইসলামের সঙ্গে, এই কোরআনের সঙ্গে কারা কারা থাকতে রাজি আছেন দুটো হাত আল্লাহ তাআলাকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর। সবাই কিন্তু বলেন নাই লিল্লাহি তাকবীর। আর কোরআন যেখানে, আর কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, রানী টুপিওয়ালা যেখানে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে দেখলো। কাজেই আলেম ওলামা বাদ দিয়ে অন্যদের সঙ্গে যদি যান তাহলে কিন্তু কোনো রেহাই নাই। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।